ব্যক্তিগতভাবে যদি আপনি বলেন যে আসলে কী ধরনের দাওয়াতি কাজ করা উচিত, আমি এই দেশ নিয়ে এখনও সেভাবে চিন্তা করিনি। বাংলাদেশ কেন্দ্রিকই যেহেতু আমার চিন্তা ভাবনাটা বেশি ছিল, আর এই দেশে যেহেতু অল্প সময় যাবত এসেছি, বাংলাদেশে আমি নিজে ব্যক্তিগতভাবে, যদিও আমার আব্বু বিভিন্ন কাজ করতেছেন সেটার সাথে আমি জড়িত আছি, ওটা আমি পরে বলবো, কিন্তু আমি ব্যক্তিগতভাবে যে জিনিসটার প্রতি সবচেয়ে বেশি ফোকাস দিয়েছি সেটা হচ্ছে মক্তব। বাংলাদেশের মানুষ যতটুকু ইসলাম জানে সেটার মূল ভিত্তিটা হচ্ছে মসজিদ, এবং মসজিদে মক্তবে শেখা কোরআন এবং মসজিদে মক্তবে শেখা দোয়াগুলো, এটাই আমাদের আগের জেনারেশনের ইসলামের সর্বনিম্ন সম্বল ছিল, যেটা আমাদের এই জেনারেশনের কাছ থেকে এতটুকুও নাই। এর সবচেয়ে দুঃখজনক কারণটা কি, আমাদের মুসলিম দেশ নামকাওয়াস্তে বললেও আসলে আমাদের দেশে কোরআন শেখার মতো স্কুলে কোনো সিলেবাস নাই, আল্লাহ রসুলের জীবনী জানার মতো স্কুলে কোনো সিলেবাস নাই। তো আমাদের সিলেবাসটা সম্পূর্ণ একটা সেকুলার সিলেবাস, যেটাকে যেটা কখনোই মুসলিম রাষ্ট্রের সিলেবাস দাবি করা পসিবল নয়, যতক্ষণ না সেখানে একজন মুসলমানের সন্তানের কোরআন শিক্ষা নিশ্চিত না করা হচ্ছে এবং সর্বনিম্নভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শিক্ষা নিশ্চিত না করা হচ্ছে।
যেগুলো আছে সেগুলো তো ভুলে ভরা, পসিবল না।
তথা বাংলাদেশের স্কুল লেভেলে প্রত্যেকটা স্কুলে বাধ্যতামূলক থাকতে হবে। এটার জন্য আমার ক্যাম্পেইন করার ইচ্ছা আছে ইন ফিউচারে কোনোদিন যদি পারি, যদি সচেতনতা সৃষ্টি করা, অন্তত সর্বনিম্ন দুইটা সাবজেক্ট থাকতে হবে, একটা কোরআন, একটা সিরাতুন নবী। যেহেতু আমাদের স্কুলগুলোতে এটা নাই, আর আমাদের মসজিদ থেকেও যদি মক্তব উঠে যায়, তাহলে এই জেনারেশনগুলো কোরআন এবং ইসলামের মেইন বেসিক নলেজটা তারা কোথায় পাবে? এই জন্য আমি ব্যক্তিগতভাবে যে কাজে হাত দিয়েছি সেটা হচ্ছে মক্তব প্রতিষ্ঠা করা। যে মক্তবগুলো আছে সেগুলোকে কীভাবে ভালোভাবে পরিচালনা করা যায়, মসজিদ ভিত্তিক, যেগুলোতে মক্তব নাই, বন্ধ হয়ে যাচ্ছে অর্থনৈতিক সমস্যার কারণে, সেগুলোতে নার্চারিং করা, কীভাবে সেখানে মক্তব চালু করা যায়।
এগুলো কি মসজিদ ভিত্তিক মক্তব? আচ্ছা,
এবং আমার এই আমার তত্ত্বাবধানে বা দায়িত্বে যেটাই বলি বা আমার চেষ্টা, এখন মোটামুটি সারা বাংলাদেশে প্রায় দুইশো থেকে আড়াইশোটা মসজিদে আমরা মক্তব পরিচালনা করতেছি।
সুবহানাল্লাহ।
তো এটার জন্য একটা আলাদা সিলেবাস তৈরি করারও কার্যক্রম চলতেছে, যেন মক্তবের ইমামদের ট্রেনিং দেওয়া যায়, তথা এটাকে একটা আলাদা ইনস্টিটিউট হিসেবে গড়ে তোলা। এটা আমার ব্যক্তিগত একটা আমি লক্ষ্য নির্ধারণ করেছি, স্বপ্ন নির্ধারণ করেছি যে কোরআন শিক্ষাটা সর্বনিম্ন মুসলমানদের সন্তানদের নিশ্চিত করা যায়, বাংলাদেশের কোনো মুসলমানের সন্তান যেন কোরআন না জানা থাকে, এটার জন্য একটা সংগ্রাম করা, এটার জন্য একটা আন্দোলন করা, এটার জন্য একটা চেষ্টা করা। এটা
সে এখানে একটা জিনিস আমি কুইকলি, এই মক্তবের ক্ষেত্রে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করতে পারে? যেমন মনে করেন কারো অঞ্চলে এই মক্তবটা আপনার যে কারিকুলাম বা যেটা ভিশন নিয়ে আসছেন
আমরা অল্প অল্প কিছুদিনের মধ্যে আরও একটু ব্যাপকভাবে একটা আমাদের অ্যানাউন্সমেন্ট যাবে আমাদের সোশ্যাল মিডিয়াতে, আমাদের পেজগুলো, সেগুলোর মাধ্যমে তারা যোগাযোগ করবে।
সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসবেন এটা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তবে অফিসিয়ালি আদ-দাওয়া ইলাল্লাহ এই নামে আসলে এই কার্যক্রমটা চালানো হয়। এটা একটা আমার ব্যক্তিগত লক্ষ্য। আর পাশাপাশি আমার আব্বু যে ধরনের কাজগুলো করতেছেন সেই জায়গাতে, যেমন উনি বড় বড় প্রতিষ্ঠান করতেছেন বা করার চেষ্টা করতেছেন, তো উনি হয়তো ফান্ড রেজ করতে পারেন এবং সেগুলো নিয়ে এসে বিল্ডিং তৈরি করতে পারেন, কিন্তু সেগুলোর একাডেমিক লেভেলটা উন্নত করা বা সেগুলোকে নার্চারিং করে স্টুডেন্ট এবং টিচারদের পড়ালেখার মানটা বাড়ানো এবং বাংলাদেশকে একটা মার্কাজুল ইলম, আমার একটা খুব স্বপ্ন, খুব লক্ষ্য এবং উদ্দেশ্য বা কষ্টও বলতে পারেন, যে মা আরব বিশ্বে মানুষ বলুক যে আরব বিশ্বের মানুষ বলে যে ভারতের অমুক আলেম অমুক মুহাদ্দিস, পাকিস্তানের অমুক আলেম অমুক মুহাদ্দিস, কিন্তু বাংলাদেশের অমুক আলেম অমুক মুহাদ্দিস বা বাংলাদেশে প্রকাশিত অমুক বই, এটা কিন্তু আসলে আরব বিশ্বে জ্ঞানের দিক থেকে নাই।
নাই।
তো এটা আমার খুব স্বপ্ন যে জ্ঞানের জগতে বাংলাদেশের নামটা উচ্চারিত হোক। বাংলাদেশে যেহেতু এত বেশি মুসলমান আছে, বাংলাদেশে সুযোগ সুবিধা আছে, সকল কিছু আছে, তো কেন জ্ঞানের জগতে বাংলাদেশের নামটা উচ্চারিত হবে না? তো ওই জায়গাতে জ্ঞানের দিক থেকে কিভাবে এটাকে উপরের লেভেলে নিয়ে যাওয়া যায় আমার আব্বুর কাজগুলোকেই, সেই দিক থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং সেটা টার্গেট হিসেবে একটা বেসরকারি ইসলামী বিশ্ববিদ্যালয়, আমি চাই যে এমন একটা বেসরকারি ইসলামী বিশ্ববিদ্যালয় হোক যেখানে ভারত থেকে মানুষ পড়তে আসুক, পাকিস্তান থেকে পড়তে আসুক, এমনকি আর অন্য দেশ থেকেও মানুষ ইসলামিক জ্ঞান অর্জনের জন্য আসুক। আমি প্রথমত ধন্যবাদ জানাই ইকরা টিভি এবং যারা দায়িত্বশীল আছে এবং আপনাকে, যে আমরা সাক্ষাৎকারের আয়োজন করতে পেরেছি। আমি আশা করি যে সাক্ষাৎকার থেকে যেন আমাদের বা তরুণ সমাজের বা যারা শুনছেন তাদের কোনো উপকার হয়, এটা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করবো, আল্লাহুম্মা আমিন।
আমিন।
আর শিক্ষাগত যোগ্যতার দিক থেকে আসলে প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া, কেননা আমাদের আসলে কারও কোনো জ্ঞান নেই যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিয়েছে। আর আমরা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহ এবং অতীতে যারা আমাদের সালাফে সালেহিন চলে গেছেন তাদের তুলনায় আমরা আসলে জ্ঞানের দিক থেকে অনেক নগণ্য, অনেক তুচ্ছ এবং কিছুই নই। এই জন্য আসলে শিক্ষাগত যোগ্যতা বলতে আমার অনেক সময় ইতস্ত বোধ হয় এই জন্য যে শিক্ষাগত যোগ্যতা শুনে যদি মানুষ মনে করে যে আমি অনেক জ্ঞানী, কিন্তু আসলে তা নয় সালাফে সালেহিনের তুলনায়।
আসলে আমার বলা উচিত ছিল শিক্ষাগত ব্যাকগ্রাউন্ডটা কি ইনস্টেড অফ যোগ্যতা, বাট যাই হোক।
জি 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 জাযাকাল্লাহ খায়ের। তো আসলে আমাদের পড়াশোনার শুরু বাংলাদেশেই, এবং বাংলাদেশে আমি কওমি এমন মাদ্রাসায় পড়াশোনা করেছি যেখানে কওমি এবং আলিয়া দুইটা সিলেবাস মিক্স আকারেই পড়ানো হতো। তো সেখান থেকে দাখিল এবং আলিম, যেটা আমাদের দেশের আলিয়া মাদ্রাসার যে পরীক্ষাগুলো ছাত্ররা দেয়, সে দাখিল এবং আলিম দেওয়ার পর গতানুগতিক আমাদের দেশের মাদ্রাসার ছাত্ররা বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হওয়ার চেষ্টা করে। আমাদের দেশের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলো তো আসলে আমি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজে ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে আমি আসলে সেখানে ভর্তি হই। কিন্তু তখনই আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগে যে আমি লাস্ট যে পড়াশোনা করলাম এটা তো আসলে একজন আলেম হওয়ার জন্য করেছিলাম। আমার কাছে কেন যেন মনে হয় যে আলেম হওয়ার উপযুক্ত জায়গা আসলে আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলো নয়। এই চিন্তাভাবনা থেকে আমি আসলে বিশ্ববিদ্যালয় ছেড়ে দিই। এক দুই মাস ক্লাস করার পর বিশ্ববিদ্যালয় ছেড়ে দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় ব্যক্তিগতভাবে কিছু টিচারের কাছে আমি জ্ঞান অর্জন শুরু করি, যেটা আসলে আমাদের অতীত সালাফে সালেহিনের গুণাবলী বা বৈশিষ্ট্য ছিল।
রাজশাহী বিশ্ববিদ্যালয়।
সেই দুইজন শিক্ষকের নাম না বললেই নয় যাদের আমার জীবনে ব্যাপক প্রভাব আছে। তার মধ্যে একজন জীবিত আছেন, শাইখ আব্দুল খালেক আস-সালাফি, যিনি প্রায় দীর্ঘ পঞ্চাশ বছর থেকে সহিহ বুখারীর দার্স দিচ্ছেন বিভিন্ন মাদ্রাসায়।
আর আরেকজন হচ্ছে শেখ বদিউজ্জামান রাহিমাহুল্লাহ, উনি মারা গেছেন। তাদের কাছে আমি এক বছর পরিপূর্ণরূপে বিভিন্ন মাদ্রাসার যে কওমি মাদ্রাসা লেভেলের যে ব্যাকগ্রাউন্ডের বইগুলো আছে, আরবি গ্রামার হোক, বালাগাত হোক, মান্তেক হোক, যত মৌলিক প্রয়োজনীয় যে উসুলে হাদিস হোক, উসুলে তাফসির হোক, সবগুলো জ্ঞানই আমি তাদের কাছে অর্জন করি। এবং আমার এটা অতীত ব্যাকগ্রাউন্ড ভালো থাকায় টানা এক বছরে আমি নিজের মতো ব্যক্তিগতভাবে সকল কাজ ছেড়ে দিয়ে এই পড়াশোনাটা আমার অনেক কাজে দেয়। তখন ওই উস্তাদরা আমাকে নসিহা করতেন যে জ্ঞান বাড়াতে চাইলে সফর করতে হবে, অতীতের এমন কোনো সালাফ নাই যারা জ্ঞানের জন্য সফর করেনি, সুতরাং তুমিও যদি বড় কিছু হতে চাও তোমাকে মাস্ট সফর করতে হবে। এমনিতেই মদিনা বিশ্ববিদ্যালয়ে আলেমের সার্টিফিকেট দিয়ে আবেদন করা ছিল, কিন্তু ততক্ষণ পর্যন্ত মদিনা বিশ্ববিদ্যালয় থেকে যেটাকে মঞ্জুরি বলে বা কবুল বলে ওটা হয়নি।
আচ্ছা।
তো আমি এই যে এই মুহূর্তে আসলে কোথায় সফর করতে পারি, তখন আমার জন্য সবচেয়ে কাছের এবং নিকটের হিসেবে ভারত ছিল আমাদের প্রতিবেশী কান্ট্রি। এবং আমরা জানি যে একটা সময় যখন ভারত, পাকিস্তান, বাংলাদেশ এক দেশে ছিল, তখন আসলে ভারতেই কোরআন এবং হাদিসের যে চর্চাটা, শাহুলিল্লাহ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহর যে ধারাটা, দিল্লিতে যে হাদিসের দার্স চলতো, তার পরবর্তীতে আরও বড় বড় প্রতিষ্ঠান ভারতে হয়েছে, দারুল উলুম দেওবন্দ হোক, নাদওয়াতুল উলামা লখনৌ হোক, জামিয়া সালাফিয়া বানারস হোক, অসংখ্য বড় বড় প্রতিষ্ঠান আছে যেগুলো অতীত ঐতিহ্য বহন করে এবং জ্ঞানের মার্কাজ হিসেবে এখনও তারা টিকে আছে এবং ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে মুসলমানদের জন্য। তো আমি ভারতে যাওয়ার সিদ্ধান্ত নিই এবং আমার আব্বাও যেহেতু ভারতে পড়াশোনা করেছিলেন এবং আমাদের বংশের একটা মূল বড় অংশটা আসলে ভারতেই ছিল, আমরা জাস্ট আমার দাদা এবং আমার দাদার ভাই শুধু এই দেশে ছিলেন বা আমার আব্বুরা। তো সেই হিসেবে ভারতে যাই এবং পশ্চিমবঙ্গে আমার বংশের সহযোগিতা নিয়ে তারপরে তখন আমি উত্তরপ্রদেশ বলা হয় আর কি, বড় বড় প্রতিষ্ঠানগুলো প্রায় সব উত্তরপ্রদেশে।
আচ্ছা, হুম হুম।
উত্তরপ্রদেশের বানারসে আমি কোরআন হেফজ করি, আমার আগে কোরআন হেফজ করা ছিল না। ওখান থেকে কোরআন হেফজ সম্পন্ন করে আমার যার কাছে আমি কোরআন হেফজ করলাম ওনার উপদেশ অনুযায়ী আমি দারুল উলুম দেওবন্দে যাই।
এটা কত সালে কথা বলতেছেন?
এটা আমি বলতেছি দুই হাজার এগারো সালে আমি গেছি ভারতে, আর দুই হাজার দশ সালে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, দুই হাজার আটে দাখিল, দুই হাজার দশে আলিম, রাজশাহী বিশ্ববিদ্যালয়।
দুই হাজার। আচ্ছা, বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আচ্ছা আচ্ছা
ভারতে যাওয়ার পর আমি যেই টিচারের কাছে কোরআন হেফজ করলাম উনি আমাকে বলতেন যে আবদুল্লাহ তুমি যেখানে ভর্তি হও না কেন একবার দেওবন্দ ঘুরে আসো। ওনার কথা অনুযায়ী আমি কোরআন হেফজ শেষ করে দেওবন্দ গেছিলাম ঘুরতে। ওখানে গিয়ে আমি একটা জিনিস দেখলাম যে দারুল উলুম দেওবন্দে ভর্তি হওয়া একটা চ্যালেঞ্জিং স্টুডেন্টদের কাছে, যারা বিভিন্ন অঞ্চল থেকে ওখানে আসছে। ভর্তি পরীক্ষায় প্রায় দশ হাজার স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেয়।
আচ্ছা আচ্ছা
তো এই চ্যালেঞ্জটা আমিও নিতে চাইলাম, আমাকে ভালো লাগলো যে না, এরকম একটা প্রতিষ্ঠান যেখানে এত ছাত্র ভর্তি হওয়ার জন্য চেষ্টা করতেছে, এখানে আমি কেন না চেষ্টা করি।
হুম হুম।
এই জায়গা থেকে চেষ্টা করা। আমার আসলে তাদের কওমি দেওবন্দি ধারার সিলেবাসের তেমন একটা পাস্ট নলেজ ছিল না, তো ওখানে গিয়ে তাদের সাথে প্রাইভেট পড়া হোক, বিভিন্ন টিচারের কাছে প্রাইভেট পড়লাম, ছাত্রদের তাকরার হতো, সেগুলোতে অংশগ্রহণ করতাম। দুই মাস আমি পূর্ণ প্রস্তুতি নিয়েছি, তারপরে ভর্তি পরীক্ষা দিয়েছি, আল্লাহর রহমতে সেখানে আলহামদুলিল্লাহ আমার চান্স হয়েছে। এবং ওখানে আমি দুই বছর পড়াশোনা করেছি, দাওরা এবং দাওরার আগের বছর, যেটাকে তারা মেশকাত বলে আর কি, মেশকাত এবং দাওরায় হাদিস।
আচ্ছা আচ্ছা,
এবং ওখানে অনেক শিক্ষক দ্বারা আমি তাদের ব্যক্তিত্ব, তাদের আচার আচরণ আমার উপর প্রভাব ফেলেছে এবং এটা মৃত্যু পর্যন্ত থাকবে। তার মধ্যে সাঈদ আহমদ পালানপুরি, ওনার ব্যক্তিত্ব আমাকে খুব ভালো লাগতো। উনি যখন ক্লাসে প্রবেশ করতেন তখন এক হাজার পনেরোশো ছাত্রের ক্লাসরুম পনেরো মিনিট আগে থেকে পিনপতন নীরবতা বিরাজ করত। ওনার ব্যক্তিত্বের ওজন এত বেশি ছিল। এবং উনি লাস্ট ফোরটি ইয়ার্স কোনোদিন আসলে বাজারে যাননি এবং খুব
সুবহানাল্লাহ।
পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকা এবং ছাত্রদের দার্স নিয়ে ব্যস্ত থাকা।